সুপ্রিম কোর্ট বলেছিল যে আগামী সাত দিনের মধ্যে SSC কে চাকরি চুরির তালিকা প্রকাশ করতে হবে বা জমা দিতে হবে। আর মাত্র তিন দিনের মধ্যে SSC সেই চাকরি চুরির তালিকা সুপ্রিম কোর্টের কাছে জমা দিল। আজ তিরিশে আগস্ট শনিবার SSC সুপ্রিম কোর্টের কাছে জমা দিল সেই সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের নামের তালিকা। আর যেই মুহূর্তে SSC সুপ্রিম কোর্টের কাছে সেই অযোগ্যদের তালিকা প্রকাশ করলো, ঠিক সেই মুহূর্তে পশ্চিমবঙ্গ জুড়ে হইচই পড়ে যায়। আজ SSC যে তালিকা প্রকাশ করেছে সেখানে দেখা যাচ্ছে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের মধ্যে মাত্র এতজন অযোগ্য। তো এবার প্রশ্ন হচ্ছে, তাহলে বাকিরা কি, তারা কি যোগ্য? দেখুন, আগে কলকাতা হাইকোর্ট বারবার বলেছিলেন যে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নামের তালিকা জমা দিন, কিন্তু রাজ্য সরকার বা SSC কেউই রাজ্য হাইকোর্টের কথা শোনেনি। তারা নানা কারণ দেখিয়ে কলকাতা হাইকোর্টে অযোগ্যদের তালিকা জমা দেননি। এরপর মামলা যখন সুপ্রিম কোর্টে ওঠে তখন ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দিয়ে সুপ্রিম কোর্ট জানান এটা একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এখানে সবাই জড়িত, অর্থাৎ রাজ্য সরকার থেকে SSC সকলেই এখানে জড়িত, এটি একক কোনো দুর্নীতি হতে পারে না। সেই সময় সুপ্রিম কোর্ট এই কথা বলেছিলেন। তাই সুপ্রিম কোর্ট বলেছিলেন যে সমস্ত পদে শূন্য পদ তৈরি হয়েছে সেই সমস্ত পদে আবার নতুন করে নিয়োগ করতে হবে আগামী তিন মাসের মধ্যে। আর সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই প্রস্তুতি চলছিল, কিন্তু হঠাৎ করেই খবর আসে যে SSC সেই সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকা যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন তাদেরও নতুন করে চাকরির পরীক্ষায় বসার সুযোগ করে দিচ্ছে। আর এর ফলে যারা ন্যায্য চাকরি প্রার্থী, যারা যাদের চাকরি চুরি হয়ে গেছে, যারা আন্দোলন করছে দীর্ঘদিন ধরে কলকাতার রাস্তায়, তারা সুপ্রিম কোর্টে যান। আর সব কিছু শোনার পর সুপ্রিম কোর্ট SSC কে মাত্র সাত দিন সময় দেন। সুপ্রিম কোর্ট বলেন, আগামী সাত দিনের মধ্যে আপনাদেরকে সেই সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা জমা করতে হবে, নইলে আপনাদের খবর আছে। আর সাত দিন যেতে হয়নি, মাত্র তিন দিনের মধ্যেই SSC সুপ্রিম কোর্টের কাছে সেই অযোগ্যদের তালিকা প্রকাশ করলেন। তো এবার দেখার বিষয় কারা কারা সেই চাকরি চোর, কারা কারা দুর্নীতি করে সেই সময় চাকরি পেয়েছিলেন, কারা কারা ন্যায্য চাকরি প্রার্থীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছিলেন। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানান আপনাদের এলাকায় এমন কোনো চোর রয়েছে কিনা যে দুর্নীতি করে টাকার বিনিময়ে চাকরি পেয়েছিল। যদি থাকে অবশ্যই কমেন্ট করে আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।